আজ বানাবো আমচুর পাউডার। বাড়িতে খুব সহজেই আমচুর পাউডার বানানো যায়। মাত্র একটা উপকরণ দিয়েই এই আমচুর পাউডার বানিয়ে নেওয়া যায়। আমচুর পাউডার বানানোর জন্য নিয়েছি কাঁচা আম। আমগুলো ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এরকম একটা স্লাইসারের সাহায্যে একদম পাতলা পাতলা স্লাইস করে নেব। পাতলা পাতলা করে স্লাইস করে নিলে তাড়াতাড়ি আর খুব ভালো মতো শুকনো হয়ে যাবে। এবার চড়া রোদে চার দিন ধরে শুকিয়ে নিতে হবে। আমগুলো শুকোতে দেওয়ার সময় অবশ্যই পরিষ্কার কোনো কাপড়ের ওপর শুকিয়ে নিতে হবে। থালার ওপর শুকোতে দিলে আমগুলো শুকিয়ে যাবার পর থালায় আটকে যায়, যার ফলে তুলতে অসুবিধা হয়। তবে কাপড়ের ওপর শুকোতে দিলে খুব সহজেই তুলে নেওয়া যায়। চার দিন পর আমগুলো একদম ভালো মতো শুকনো হয়ে গেছে আর আমগুলো শুকিয়ে গিয়ে একদম মচমচে হয়ে গেছে। এবার মিক্সিং জারে এই শুকনো আমগুলো নিয়ে একদম মিহি করে গুঁড়ো করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমচুর পাউডার। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।